Terracotta র সন্ধানে সকাল সকাল বেরিয়ে আজ আমরা চলে এসেছি বীরভূম জেলায়। এই জেলার বোলপুর থানার অন্তর্গত সুপ্রাচীন এক গ্রাম সুপুর। কিংবদন্তি আছে, অতীতে এই সুপুর ছিল রাজা সুরথের রাজধানী। তখন এই অঞ্চলের নাম ছিল সপুর। সে যাই হোক, এই সুপুর গ্রামে বেশ কয়েকটি মন্দির স্থাপত্যের দেখা মেলে আজও। সুপুরের মিনিবাজার সংলগ্ন অঞ্চলের জোড়া শিব মন্দির পরিদর্শনের পরে এখন আমরা চলেছি সুপুরের জমিদার বাড়ির মন্দির চত্বরে। পাঁচিলে ঘেরা প্রাঙ্গণটিতে প্রবেশ করতেই ডান দিকে রয়েছে দুর্গা দালান আর তার সামনে নাট মন্দির। এছাড়াও এখানে রয়েছে লক্ষ্মী মন্দির, গোপাল মন্দির ও শিব মন্দির। দালান রীতির এই মন্দিরটি গোপাল মন্দির। পূর্বমুখী প্রবেশ দরজা তিনটি খিলান বিশিষ্ট। খিলানের মাঝে কাঠের কাজের মাধ্যমে ফুটিয়ে তোলা হয়েছে বেশ কয়েকটি গণেশ মূর্তি। গণেশের দুই স্ত্রী ঋদ্ধি ও সিদ্ধিও রয়েছেন একটি মূর্তিতে। দারুশিল্পীর এমন অসামান্য মুন্সিয়ানা প্রত্যক্ষ করে বিস্ময়ে হতবাক হতেই হয়। গোপাল মন্দিরের পাশেই রয়েছে শিব মন্দির। দক্ষিণমুখী একদুয়ারি এই মন্দিরটি শিখর দেউল রীতির একটি উঁচু ভিত্তিবেদির উপরে স্থাপিত। সামনের দেওয়ালে terracotta র মূর্তিফলক সজ্জা লক্ষ্য করা যায়। প্রবেশপথের উপরে স্টাকোর তৈরি দুটি টিয়া পাখির চিত্র রয়েছে। আর দরজাটির উপরে এবং দুপাশে কুলুঙ্গিবদ্ধ সারিতে পোড়ামাটির ফলকে উৎকীর্ণ রয়েছে কানাই বলাই, শিশু কোলে রমণী আর সাধুমূর্তি। তবে এখানে একই চিত্রফলকের পুনরাবৃত্তি রয়েছে।
জমিদার বাড়ির মন্দির চত্বর থেকে বেরিয়ে এখন চলেছি গ্রাম্যদেবী সুবীক্ষার মন্দির দেখতে। আদতে এই সুবীক্ষা দেবী চণ্ডী দেবীরই অন্য এক রূপ। অপূর্ব প্রাকৃতিক সৌন্দর্যের মাঝে বিশাল এক মাঠের উপরে নির্জন পরিবেশে এই মন্দিরের অবস্থান। বট ও অশ্বত্থের মোটা শিকড়ে আষ্টে পৃষ্ঠে বাঁধা সুপ্রাচীন এই মন্দিরটি একেবারেই জরাজীর্ণ অবস্থায় রয়েছে। এখন চলে এসেছি সুপুরের হাট রসুলগঞ্জ এলাকায়। একটি দেউল রীতির ও একটি পঞ্চরত্ন শৈলীর মন্দির রয়েছে এখানে। উঁচু ভিত্তিবেদির উপরে স্থাপিত হয়েছে দেউল রীতির মন্দিরটি। দক্ষিণমুখী একদুয়ারি মন্দিরটি ত্রিরথ বিভাজিত। চালা অংশে পীর বিভাজনও লক্ষ্য করা যায়। প্রতিষ্ঠা লিপিহীন এই মন্দিরটির সামনের দেওয়ালে একসময় terracotta র শিল্পসজ্জা থাকলেও বর্তমানে তা একেবারেই নিশ্চিহ্ন হয়ে গেছে। প্রবেশ দরজার উপরের ভগ্ন একটি ফলকে মৃদঙ্গ বাদকের মূর্তিটি টিকে আছে কোনো রকমে। মন্দিরটির পূর্ব দিকের দেওয়ালে একটি নকল দরজা আছে। একটি পঞ্চরত্ন মন্দির, দক্ষিণমুখী একদুয়ারি এই মন্দির একটি উঁচু ভিত্তিবেদির উপরে স্থাপিত হয়েছে। মন্দিরে ধনুকাকৃতি কার্নিশের নিচে একটি প্রতিষ্ঠালিপি আছে। তার পাঠোদ্ধার করা না গেলেও 1224 সাল লেখাটি পড়া যায় কোনো ক্রমে। কার্নিশের সমান্তরাল আর দুপাশের খাড়া কুলুঙ্গির সারিতে কয়েকটি পোড়ামাটির চিত্রফলক টিকে রয়েছে এখনও। সেগুলোর মধ্যে বিষ্ণুর দশাবতার আর রামভক্ত হনুমানের মূর্তিগুলো বোধগম্য হয়। মন্দিরটির পূর্ব দিকের দেওয়ালের উপরের দিকে শ্রীকৃষ্ণের একটি পোড়ামাটির মূর্তিফলক নজরে আসে।
একটি নকল দরজা আছে পশ্চিম দিকের দেওয়ালে। এই দরজাটির উপরে অতীতে স্টাকোর নকশা থাকলেও বর্তমানে সেগুলো অস্পষ্ট হয়ে গেছে। স্থানীয় সূত্রে জানা গেল, পঞ্চরত্ন এই মন্দিরটি বর্তমানে স্থানীয় দে পরিবারের এবং শিখর দেউল রীতির মন্দিরটি বল পরিবারের তত্ত্বাবধানে রয়েছে। মন্দির দর্শন শেষে আমরা আবার এগিয়ে চলি পরবর্তী গন্তব্যের উদ্দেশ্যে।